আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? এসিআই লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে অভিজ্ঞ অনভিজ্ঞ উভয় প্রার্থী সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে bdjob টু জিরো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়।
লিমিটেডের একটি প্রতিষ্ঠান।
এসিআই ফার্মা যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ। তবে কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। এই পদে নির্বাচিত হলে আপনাকে এই সকল দায়িত্বগুলো পালন করতে হবে, অবশ্যই একটু ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে? সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় থেকে গ্র্যাজুয়েট পাস, তবে এসএসসি অবশ্যই সায়েন্স থাকতে হবে, ঠিক আছে? সিজিপিএ টু পয়েন্ট ফাইভ এর নিচে হলে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন না এবং আপনাকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার ইচ্ছুক হতে হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, অর্থাৎ আঠারো থেকে বত্রিশের মধ্যে বয়স হতে হবে। সুযোগ সুবিধা পাবেন আকর্ষণীয় বেতন প্যাকেজ, সাথে প্রভিডেন্ট ফান্ড এবং gratuity, group insurance, sales incentive, বিদেশ ভ্রমণের সুযোগ, মেডিকেল বেনিফিটস, প্রফিট শেয়ার, আপনার পারফরমেন্সের উপর ভিত্তি করে পদোন্নতির সুযোগ ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। ইন্টারভিউতে অংশগ্রহণ করার সময় আপনার কাগজপত্র আপনাকে কাগজপত্র নিয়ে যেতে হবে। রিসুম অর্থাৎ আপনার সিভি, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ন্যাশনাল আইডি কার্ড ফটোকপি এবং অরিজিনাল, সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট এবং মার্কশিট অরিজিনাল এবং ফটোকপি নিয়ে যেতে হবে ইন্টারভিউ বোর্ডে, ঠিক আছে? ইন্টারভিউ নেওয়া হবে মে মাসের একত্রিশ তারিখ এবং জুন মাসের এক তারিখ, শুক্রবার এবং শনিবার, ঠিক আছে? সকাল দশটা থেকে ইন্টারভিউ শুরু হবে, দুপুর দুইটা পর্যন্ত ইন্টারভিউ শেষ টাইম। ইন্টারভিউ নেওয়া হবে ঢাকা, চট্টগ্রাম, রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, বগুড়া, বরিশাল, যশোর এই সকল লোকেশনে ইন্টারভিউ নেওয়া হবে। নাম্বার দেওয়া আছে, এটি এই নাম্বারটি সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকবে, ঠিক আছে? আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে bdjob টু জিরো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিজ্ঞপ্তির মূল পয়েন্টগুলো আলোচনা করি, ঠিক আছে? তাই আমাদের ভিডিওগুলো অনেক ছোট হয়। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।